প্রিয় দর্শক, বিবাহিত নারীরা সাধারণত নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে তেমন খোলাখুলি হয় না। বিশেষ করে যখন তারা কারো প্রতি গোপনে ভালোবাসা অনুভব করে, তখন সেই ভালোবাসা প্রায় নিঃশব্দ, সুচিন্তিত ও সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ পায়। অনেক সময় বাইরে থেকে সহজেই বোঝা যায় না, তবে যদি খেয়াল করা হয়, তাদের আচরণে এমন কিছু লক্ষণ পাওয়া যায় যা স্পষ্ট করে দেয় তারা আপনার জন্য কতটা পাগলপ্রায় ভালোবাসা অনুভব করছে। আজকের এই আলোচনায় আমরা এমনই পাঁচটি ইশারা নিয়ে কথা বলবো যা বিবাহিত নারী যদি আপনাকে দেয়, তাহলে বুঝে নিন সে আপনাকে পাওয়ার জন্য পাগল প্রায়। এই লক্ষণগুলো আপনাকে সাহায্য করবে তার অনুভূতি বুঝতে এবং হয়তো নিজের অবস্থানও স্পষ্ট করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমন সুন্দর ও বাস্তবভিত্তিক বিষয় যা আপনার জীবনে প্রেরণা যোগাবে। এক, তোমার প্রতি অপ্রত্যাশিত খেয়াল রাখা। বিবাহিত নারীরা সাধারণত তাদের জীবনের অনেক দায়িত্বের মধ্যে আবদ্ধ থাকেন। পরিবার, সংসার, সন্তান ও স্বামীকে নিয়ে তাদের সময় এবং মনোযোগ অনেক বেশি। তাই যখন তারা কারো প্রতি গোপনে ভালোবাসা অনুভব করে, তখন সেই ভালোবাসা প্রকাশ করার জন্য সরাসরি সময় বা খোলামেলা মনোযোগ দেয়া কঠিন হয়ে পড়ে। তবে ছোট ছোট আচরণে তারা তার প্রমাণ দেয়। তোমার জন্য অপ্রত্যাশিত খেয়াল রাখা হল প্রথম ও সবচেয়ে স্পষ্ট লক্ষণ। যেমন হঠাৎ করে তোমার পছন্দের খাবার নিয়ে আসা, তোমার অবস্থা খোঁজ নেওয়া, কিংবা এমন কিছু করা যা তোমার জন্য আরেকটু সহজ করে দেয় জীবন। এরা সাধারণত এমন কাজ করে যা তারা অন্য কারো জন্য করে না। তারা খুব সাবধানে এই কাজগুলো করে যেন কেউ দেখতে না পায়। উদাহরণস্বরূপ, যদি তুমি হঠাৎ ঠান্ডা লাগছ বলে কিছু বলো, তারা চুপচাপ গিয়ে গরম চা বা শাল নিয়ে আসতে পারে। অথবা যখন তুমি ক্লান্ত থাকো, তারা বুঝিয়ে দিয়ে বলে, তুমি একটু বিশ্রাম নাও, আমি দেখব। এই ছোটখাটো খেয়ালগুলো তাদের ভালোবাসার নিদর্শন, যা অনেক সময় শব্দের চেয়ে বেশি অর্থ বহন করে। দুই, তোমার কথা মনোযোগ দিয়ে শোনা ও স্মরণ রাখা। যখন কেউ গোপনে ভালোবাসে, সে শুধু তোমার কথাগুলো শোনে না, বরং তা স্মরণ রাখে এবং কাজে লাগায়। বিবাহিত নারীরা প্রায়শই অনেক কথার মধ্যে হারিয়ে যায়, কিন্তু যারা সত্যিই তোমাকে পছন্দ করে তারা তোমার কথাগুলো খুব খেয়াল করে রাখে। তুমি হয়তো কোনো কথা ভাসিয়ে বলেছ, তোমার পছন্দ বা অপছন্দের কথা, অথবা এমন কোনো স্বপ্নের কথা যা তুমি আর কাউকে বলো না। সে মন দিয়ে তা শুনে স্মরণে রাখে এবং প্রয়োজনে সেটাকে কাজে লাগায়। যেমন তুমি বললে তোমার প্রিয় রং নীল, সে হঠাৎ তোমার জন্য নীল রঙের কিছু আনতে পারে। অথবা তুমি কোনোদিন বলে বসলে, আমার কাছে একদিন সমুদ্র দেখতে যেতে হবে, সে তা মনে রাখে এবং কোনো একদিনে সেটাকে বাস্তবে রূপ দিতে চেষ্টা করে। এই শোনার ও মনে রাখার ক্ষমতা তার ভালোবাসার অন্যতম শক্তিশালী ইঙ্গিত, কারণ এতে তার আন্তরিকতা ও গভীর মনোযোগ প্রকাশ পায়।
তিন, বিবাহিত নারী গোপনে ভালোবাসলে তোমার প্রতি অতিরিক্ত যত্নশীল ও খেয়াল রাখে। যখন একজন বিবাহিত নারী গোপনে তোমাকে ভালোবাসতে শুরু করে, তখন সে তোমার প্রতি যে অতিরিক্ত যত্নশীলতা দেখায় তা সহজেই চোখে পড়ে। সে তোমার ছোট ছোট প্রয়োজন, অনুভূতি ও সমস্যাগুলো খেয়াল করে আর তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। সে হঠাৎ তোমার পছন্দের খাবার নিয়ে আসতে পারে, তোমার ক্লান্তি বুঝে তোমাকে বিশ্রাম নিতে বলবে, কিংবা তোমার কোনো ঝামেলা কমানোর চেষ্টা করবে। এগুলো সে অন্য কারো জন্য এত মনোযোগের সাথে করে না। তোমার জন্য তার এই যত্নই তার ভালোবাসার নিদর্শন। তুমি যখন হঠাৎ অসুস্থ হয়ে পড়ো, সে তোমার পাশে থেকে তোমার যত্ন নেয়ার চেষ্টা করবে, ওষুধ খাওয়াতে বলবে, প্রয়োজনে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তোমার ছোটখাটো অভ্যাস, যেমন কিভাবে চা খেতে পছন্দ করো বা কোনো গান শুনলে তোমার মন ভাল থাকে, সে এগুলোও মনে রাখে এবং তোমার আনন্দের জন্য চেষ্টা করে। তোমার জন্য তার এই অতিরিক্ত খেয়াল রাখা ও যত্নবান হওয়া এক প্রকার ভালোবাসার প্রকাশ, যা তোমার প্রতি তার গভীর অনুভূতির প্রমাণ দেয়। চার, গোপনে ভালোবাসলে বিবাহিত নারী তোমার জন্য সময় ও মনোযোগ নিবেদন করে। যখন একজন বিবাহিত নারী তোমাকে গোপনে ভালোবাসে, সে তার ব্যস্ত জীবন থেকে তোমার জন্য সময় বের করে মনোযোগ দেয়। এই সময় ও মনোযোগ শুধুমাত্র সাধারণ আলাপ আলোচনার জন্য নয়, বরং গভীর আন্তরিকতা ও ভালোবাসার প্রকাশের অন্যতম মাধ্যম। সময় দান করাই ভালোবাসার এক রূপ। বিবাহিত নারীদের জীবনে পরিবারের দায়িত্ব, সন্তান পালা, স্বামীর দেখাশোনা এবং নানা কাজের চাপ থাকে। তবুও তারা যদি তোমার প্রতি ভালোবাসা অনুভব করে, তাহলে সময় বের করার জন্য সর্বদা চেষ্টা করবে। এই সময় হবে তোমার সঙ্গে কথা বলা, তোমার প্রয়োজন বুঝে পাশে থাকা, বা এমনকি শুধু তোমার কথা শুনে থাকা। তুমি হয়তো নিজের জীবনেও এতটা সময় খুঁজে পেতে পারো না, অথচ সে তার জীবনের ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় দেয়। এটাই তার ভালোবাসার প্রকৃত নিদর্শন, কারণ সময় দান করা মানে হল সে তোমাকে গুরুত্ব দেয়। তোমাকে সময় দেওয়া তার কাছে সবচেয়ে মূল্যবান। মনোযোগী হওয়া শুধু সময় নয়, মনোযোগও জরুরি। তুমি যখন তার সঙ্গে কথা বলো, সে কেবল শোনে না, বরং তোমার কথা বুঝে নিতে চেষ্টা করে। তার চোখে তোমার প্রতি গভীর মনোযোগ থাকবে, যা তার আন্তরিকতা ও ভালোবাসার প্রতিফলন। সে তোমার সমস্যাগুলো স্মরণ রাখে, তোমার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে এবং সেই অনুযায়ী সাহায্যের হাত বাড়ায়। তুমি যদি কখনো নিজের কষ্ট, চিন্তা বা স্বপ্ন নিয়ে কথা বলো, সে গম্ভীর হয়ে তোমার কথা শুনবে, কোনো উপদেশ না দিলেও পাশে থাকার সাহসিকতা দেখাবে। কারণ ভালোবাসায় কখনো জোড়াজুড়ি বা চাপ দেওয়ার প্রয়োজন হয় না, বরং মন দিয়ে শোনা, সময় দেয়া এবং ধৈর্য ধরাই সবচেয়ে বড় পরিচয়। সময় এবং মনোযোগের মূল্য। সময় ও মনোযোগের মূল্য কোনো মেয়ের কাছে কম নয়। বিশেষ করে বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন সে তার পরিবারের বাইরের কারো প্রতি এই মূল্যবান সময় দেয়, যার মানে হল সে তোমাকে খুব কাছ থেকে অনুভব করছে।
তুমি হয়তো তাকে সময় দিতে পারো না, তবুও সে তোমার জন্য চেষ্টা করে, তার কাজের ফাঁকে তোমার খবর নেয়, তুমি কেমন আছো জানতে চায় এবং প্রয়োজনে তোমার জন্য নিজেকে ব্যস্ততা থেকে সাময়িক মুক্ত করে। সময় ভাগ করে নেওয়ার ছোট ছোট উদাহরণ। তুমি যখন কঠিন সময় পার করো, সে হঠাৎ ফোন করে তোমার কথা শোনে এবং প্রয়োজন বুঝে হয়তো তোমার পাশে চলে আসে। কখনো কখনো তুমি তাকে দেখবে না, তার কাছ থেকে ফোনে কিংবা মেসেজে তোমার খবর নেয়া, তোমার অবস্থা বুঝে সামান্য পরামর্শ দেয়া। সে হয়তো তোমার জন্য নিজের কাজের সময় থেকে কিছু ফাঁকা রাখে, যেন যখনই দরকার তোমার কথা শুনতে পারে। পাঁচ, গোপনে ভালোবাসলে বিবাহিত নারী তোমার জন্য অজান্তেই নিজের জীবন পরিবর্তন করতে শুরু করে। যখন একজন বিবাহিত নারী গোপনে তোমাকে ভালোবাসতে শুরু করে, তখন তার আচরণে ধীরে ধীরে পরিবর্তন আসে, যা হয়তো তুমি সরাসরি বুঝতে পারবে না, কিন্তু তার হৃদয়ে সে তোমার জন্য নিজেকে বদলাতে শুরু করে। এই বদল শুধু বাহ্যিক নয়, তার মনস্তত্ত্ব, ভাবনা ও জীবনধারাতেও পরিবর্তন ঘটে। জীবনের অল্প কিছু ছোটখাটো অভ্যাস বদলানো। সে নিজের দৈনন্দিন রুটিনে তোমার কথা বেশি রাখে, যেমন সকালে উঠে প্রথমেই তোমার কথা স্মরণ করতে পারে বা রাতে ঘুমানোর আগে তোমার কথা ভাবতে থাকে। তোমার পছন্দ অপছন্দ অনুযায়ী নিজেকে সামঞ্জস্য করার চেষ্টা করে। হয়তো তুমি যে খাবার পছন্দ করো সে নিজেও তা খেতে চায়, কিংবা তোমার প্রিয় গানগুলো শুনতে শুরু করে। নিজের সাজ গোছানোর মধ্যে পরিবর্তন। তুমি হয়তো লক্ষ্য করবে সে হঠাৎ করেই নিজেকে একটু বেশি যত্ন নিতে শুরু করেছে, নতুন পোশাক কিনেছে, সাজগোজে একটু বেশি খেয়াল করছে। এগুলো তার তোমার প্রতি আকর্ষণ এবং ভালোবাসার প্রকাশ। সে চায় তুমি তাকে একটু বেশি নজর দাও, তোমার মনোযোগ পেতে। সময় ব্যবস্থাপনায় তার পরিবর্তন। তার আগের জীবনে যেভাবে সময় কাটাত, সেখানে ধীরে ধীরে তোমার জন্য সময় বের করার জায়গা করে নিচ্ছে। নিজের কাজের ফাঁকে তোমার খোঁজ খবর নেয়, মেসেজ পাঠায় বা কল করে। যদিও সময় খুব কম, তবুও তোমার জন্য একটা জায়গা রাখার চেষ্টা করে। গোপনে ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা কখনো সহজে প্রকাশ পায় না, বিশেষ করে যখন সম্পর্কের মধ্যে থাকে সামাজিক ও পারিবারিক বাধা। বিবাহিত নারী যখন তোমাকে গোপনে ভালোবাসে, তখন তার ছোট ছোট ইঙ্গিতগুলোই তার অন্তরের কথা বলে। সে তোমার প্রতি শ্রদ্ধাশীল হয়, তোমার কথা মনোযোগ দিয়ে শোনে, সময় দেয় আর নিজের জীবনেও বদল আনে। এই ইঙ্গিতগুলো বুঝে নেওয়া সহজ নয়, কিন্তু যত্ন নিয়ে খেয়াল করলে স্পষ্ট হয়ে ওঠে যে সে তোমার জন্য পাগল প্রায় ভালোবাসা অনুভব করে। তাই যদি কোনো বিবাহিত নারী তোমার প্রতি এই পাঁচটি ইঙ্গিত দেয়, তবে বুঝে নাও সে তোমাকে তার অন্তরের গভীর থেকে ভালোবাসে এবং তোমাকে পাওয়ার জন্য তার হৃদয় পাগল। তুমি কেবল এই ভালোবাসার মূল্য বুঝবে এবং তার প্রতি সম্মান ও যত্ন দেখাবে। তোমার জীবনে এমন মানুষের উপস্থিতি এক বিশেষ উপহার, তাকে কখনো হারাতে দেব না।